চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। নেই যোগাযোগের পথ, পদে পদে মৃত্যুর হাতছানি, তবু কিসের টানে লাখো লাখো মানুষ পেরোতে চান নরকের দ্বার। 4 মাসে বিপজ্জনক ড্যারিয়েন গ্যাপ পাড়ি দিয়েছে 30,000 শিশু কিশোর অভিবাসী। তাদের এই সংখ্যা 34% বেড়ে 1,60,000-এ পৌঁছাতে পারে বলে জানিয়েছে ইউনিসেফ। ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। একে বলা হয় নরকের দ্বার। তবু প্রতি বছর প্রাণের তোয়াক্কা না করেই লাখো লাখো মানুষ পাড়ি জমান এই পথেই। বিপদসংকুল বিস্তৃত দুর্ভেদ্য ঘন অরণ্যের মাঝে জীবনের বাজি রেখে শুধুমাত্র উন্নত এক জীবনের প্রত্যাশায় এরা এগিয়ে চলেন প্রতি বছর। কলম্বিয়া পানামার মাঝের বিপজ্জনক বিস্তৃত জঙ্গল এই ডারিয়েন গ্যাপ। এই ঘন দুর্ভেদ্য যে বহু চেষ্টা করেও এই 106 কিমির জঙ্গল কেটে তৈরি করা সম্ভব হয়নি কোনো রাস্তা, আশেপাশে নেই কোনো জনবসতিও। উত্তর আমেরিকার আলাস্কা থেকে গাড়ি চালিয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা যেতে গেলে সেই যাত্রায় ছেদ টানতে হবে ডারিয়েন গ্যাপের কারণে। জঙ্গলের মধ্যে নেই যানবাহন চলাচলের মতো কোনো রাস্তা, জলপথই একমাত্র উপায়। দুর্ভেদ্য জঙ্গলের ভিতরে বিশেষ কোনো নজরদারি চালানো সম্ভব হয় না বলে অপরাধীদের মুক্তাঞ্চল বলা চলে ডারিয়েন গ্যাপকে। মরার ওপর খাঁড়ার ঘায়ের মতো রয়েছে তুরিয়া নদীর হরপাবান, যা দু এক পশলা বৃষ্টি হলেই খরস্রোতে বনভূমি ভাসিয়ে নিয়ে যায় চোখের পলকে। ভরা বর্ষায় তো কথাই নেই। এত বিপদের হাতছানি সত্ত্বেও হাজারো অভিবাসন প্রত্যাশীর জন্য ড্যারিয়েন গ্যাপ এলাকাটি একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হয়ে উঠেছে। কলম্বিয়া ও পানামার মধ্যে অবস্থিত এই দুর্গম জলাভূমি এবং পার্বত্য বনাঞ্চল পাড়ি দিয়ে অভিবাসী হওয়ার চেষ্টা চালানো মানুষদের মধ্যে শিশু ও কিশোরের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়েছে। প্রাপ্তবয়স্ক ব্যক্তি বা অভিভাবকের সঙ্গ ছাড়াই অপ্রাপ্তবয়স্করা ড্যারিয়েন গ্যাপ পেরোনোর চেষ্টা করছে, এমন দৃশ্য দেখা যাচ্ছে প্রায়শই। ইউনিসেফের তথ্য বলছে, 4 মাসে বিপজ্জনক ড্যারিয়েন গ্যাপ পাড়ি দিয়েছে 30,000 শিশু কিশোর অভিবাসী। তাদের এই সংখ্যা 34% বেড়ে 1,60,000-এ পৌঁছাতে পারে। ইউনিসেফের এক শীর্ষস্থানীয় আধিকারিক টেড চাইম্যান জানিয়েছেন, ড্যারিয়েন গ্যাপ শিশুদের চলাচলের জন্য উপযোগী নয়। এই কঠিন ও বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে অনেক শিশু মারাও গিয়েছে। এমনকি নারীরা এ পথে চলতে চলতে সন্তান প্রসবও করেছেন। ডাকাতি, অপহরণ এবং যৌন নির্যাতনের সম্মুখীন হয়েও চলতি বছরের প্রথম 6 মাসে 1,17,000 অভিবাসী দীর্ঘ বিরামহীন যাত্রা পায়ে হেঁটে অতিক্রম করেছে বলে পানামা সরকার জানিয়েছে। একটু ভালোভাবে বেঁচে থাকা, ব্যাস এটুকুই প্রত্যাশা। মূলত ভেনেজুয়েলা, গায়ানা, কলম্বিয়া, ব্রাজিলের মতো দক্ষিণ আমেরিকার দেশগুলি থেকে উত্তর আমেরিকার অভিবাসী হওয়ার লক্ষ্য জন্য প্রায় লাখ লাখ মানুষ এই পথে পানামা পৌঁছাতে চায়। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।